আজকে আমি আপনাদেরকে চমৎকার কিছু দেখাতে চলেছি। বিশাল বড় একটা প্রজেক্ট তৈরি করা হয়েছে কদবেলের। এই কদবেলের পাশাপাশি সুপারি রয়েছে, লেবু রয়েছে এবং বিভিন্ন জাতের ফল ফলাদি গাছ রয়েছে এই প্রজেক্টে। আমি মনে করি যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে অনেক চমৎকার কিছু সাক্ষী হতে যাচ্ছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি AKN agro ফার্মে। আর এই নার্সারির যিনি মালিক রয়েছেন কায়সার ভাই, উনি একটা কদবেলের প্রজেক্ট করেছেন। অনেকগুলো কদবেলের গাছ লাগানো আছে, ছোট ছোট গাছে অনেকগুলো ফল ধরছে। পাশাপাশি এই প্রজেক্টের মধ্যে সুপারি আছে, লেবু আছে। এই যে সম্মিলিত একটা প্রজেক্ট করছেন, সম্মিলিত প্রজেক্টের মধ্যে রয়েছে এই কদবেল। এই কদবেল আসলে কিভাবে রোপণ করছেন, কিভাবে পরিচর্যা করছেন, এই কদবেলের চারা কিভাবে সেল করছেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে কদবেলের চারাও ক্রয় করতে পারবেন, পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি ওনাদের আরও কিছু গাছ রয়েছে, সেই গাছগুলোও ক্রয় করতে পারবেন। চলুন তাহলে কাসার ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করি এই কদবেল সম্পর্কে। আসসালামু আলাইকুম কাসার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই এই যে কদবেল দেখতেছি, এটা আসলে অনেকের কাছে একটা প্রিয় ফল।
হ্যাঁ হ্যাঁ, কদবেল এগুলো।
আর এখন কিন্তু সচরাচর কদবেল মানুষ খাইতে শিখছে, অনেকেই খায়, হ্যাঁ, আবার শখ করেও আবার গাছ বাড়িতে লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শহর গ্রাম সব জায়গায় দেখবেন এটার একটা ভালো চাহিদা আছে। হ্যাঁ, আর আমার
অনেকগুলা কদবেল আছে, এটা আসলে কি জাত?
এটা হচ্ছে থাই একটা ভ্যারাইটি, এটা 12 মাস হবে কদবেলটা। দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছটা, এই যে বড় সাইজের কদবেল আছে, ছোট সাইজের কদবেল আছে, এর পরবর্তীতে এর চেয়ে আরো ছোট সাইজ আছে। এই যে মানে
আচ্ছা, এটা কত বিঘা জায়গার মধ্যে?
আমাদের এখানে হচ্ছে আমরা প্রথমে 1 বিঘা জায়গাতে করেছি পরীক্ষামূলক, এটা হচ্ছে আমাদের ওই প্রজেক্টটা। এর পরবর্তীতে আমরা দেখেছি ভালো ফলন আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আমরা দ্বিতীয়ত এই প্রজেক্টটা করেছি। এই প্রজেক্টটার পর আমাদের আরেকটা প্রজেক্ট আছে ওই পাশে। সর্বমোট আমাদের 3 বিঘাতে আমাদের কদবেল করা হয়েছে।
3 বিঘা।
হ্যাঁ, 3 বিঘাতে।
এর মধ্যে গাছ কতগুলো আছে?
3 বিঘাতে আমাদের গাছ আছে হচ্ছে 150 পিসের মতো।
150 পিস।
হ্যাঁ হ্যাঁ, 150 পিস, প্রতি বিঘায় 50 পিস করে আছে।
আচ্ছা, গাছটা রোপণ করার পরে কতদিন পরে ফল দেখতেছেন?
আমাদের গাছগুলোতে তো 3 মাস পরে ফুল চলে আসছে, রোপণের 3 মাস পরে ফুল চলে আসছে, 9 মাসে ফল টিকে গেছে। এবং আমরা কাস্টমারদের এই গ্যারান্টি দিয়ে এই ফলগুলো দেই, আমাদের নিয়ম অনুযায়ী যদি এরা পরিচর্যা করে এক বছরের ভিতরে যদি গাছে ফলন এমন না টিকে, তাহলে আমরা সম্পূর্ণ টাকা অতিরিক্ত 20% সহ রিটার্ন করব।
কাসার ভাই একটা বিষয় বলবেন, এই যে আপনি প্রজেক্টটা করছেন, এইখানে গাছগুলো যখন রোপণ করেন, আসলে রোপণটা কিভাবে করছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম। এটা হচ্ছে রোপণটা মানে ওইভাবে আহামরি তেমন কিছু করতে হয় না, কারণ প্রান্তিক পর্যায়ে কৃষক, এই কৃষক কিন্তু স্বাভাবিকভাবে হাড়ের গোড়া, নিমের খৈল এত কিছু ওইভাবে তার দ্বারা সম্ভব না। আমরা বলি আপনি আমাদের কাছ থেকে চারাটা নিয়ে রোপণ করে রাখেন, শুধু মাটিটা খনন করে রোপণ করেন। পরবর্তীতে যখন গাছের খাদ্য গ্রহণের জন্য উপযোগী হবে, অর্থাৎ গাছে যখন নতুন পাতা হবে তখন আমরা 3 মাস অন্তর অন্তর এই কিছু রাসায়নিক সার, সাথে সরিষার খৈল এবং প্রান্তিক পর্যায়ের কৃষক সকলের বাড়িতে একটা দুটো গরু আছে, গরুর যে গোবরটা থাকে ওই গোবরটা গাছের চতুর্পাশ দিয়ে দিয়ে দিতে বলি, তাহলে আমাদের এমন হবে।
আচ্ছা, সেটা কি গাছের গোড়ায় দিবে না একটু দূরে দিয়ে দিবে?
না না, গাছের ছায়া যতটুকু আছে অতটুকু দূর দিয়ে খনন করে দিয়ে দিবে।
তাইলে স্টার্টিংয়ে যখন আপনারা রোপণ করছেন তখন কি কোনো সার দেন নাই?
না না, তখন স্টার্টিংয়ে আমরা কিছু সারই দেইনি, কারণ হচ্ছে তখন যদি রাসায়নিক সার দেই আমাদের প্রান্তিক পর্যায়ের কৃষক ভাই যারা আছে এরা লাভবানের চেয়ে দেখা যায় যে ক্ষতির সম্মুখীনটা বেশি হয়ে যায়।
আচ্ছা
কিসের জন্য? রাসায়নিক সারটা দেওয়ার পরে সাধারণত 15 থেকে 1 মাস পর্যন্ত এই যদি মাটিটা প্রস্তুত করে আমরা রেখে দিই, এরপরও যদি রোপণ করি তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো। কিন্তু গাছটা আমি আনলাম, আনার সাথে সাথে রাসায়নিক সার দিয়ে বেড তৈরি করলাম, বেড তৈরি করার পরবর্তীতে যদি রোপণ করি তাহলে আমার গাছ মারা যাবে।
আচ্ছা, আর
এর জন্য ওই রিস্কটা আমরা না যে আমরা বলি সরাসরি আপনি রোপণ করে দেন, মাটিতে রোপণ করে দেন। মাটিতে রোপণ করে দেওয়ার পরেই 1 মাসের ভিতরে গাছে নতুন পাতা চলে আসবে। নতুন পাতা চলে আসলে আপনি সার দিবেন, পরবর্তীতে যখন নতুন পাতা আসবে ওই পাতার সাথে মানে আমাদের গাছের ফুল চলে আসবে। প্রথম পর্যায়ে 2টা 3টা ফুল আমরা টিকাই না, গাছ থেকে ভেঙে দিই গাছের গ্রোথটা ভালো হওয়ার জন্য। এবছরও আমরা গাছের ফুল ভেঙে দিছি। এখন পরীক্ষামূলক যেহেতু মানুষ দেখতে চায় এর জন্য আমরা কিছু ফল এভাবে টিকিয়েছি।
গাছের বয়স কতদিন হবে ভাই?
এগুলোর বয়স হয়েছে 1 বছর 7 মাস।
1 বছর 7 মাস।
হ্যাঁ, এই গাছগুলোর 1 বছর 7 মাস বয়স হয়েছে।
এর মধ্যে কি আপনারা এর আগে ফল হারভেস্ট করছিলেন?
ফল হারভেস্ট বলতে এই আমরা ওইভাবে সেলিংয়ে যাইনি, পারিবারিকভাবে কিছু ফল হয়েছিল সেগুলো সংগ্রহ করেছি।
আচ্ছা, এটাতে এই যে ফুল ফল ঝরা সমস্যাটা আছে কিনা?
এটা সমস্যাটা সাধারণত থেকেই যায়, তবে আমি মনে করি এই কদবেলটা স্প্রে টিস্প্রে তেমন কিছু না করলেও টিকে যায়। এই যে আমাদের গাছটা দেখতে পাচ্ছেন, এতে আমরা একবারও স্প্রে করিনি, ফুল আসার পর থেকে অথবা এর আগেও আমরা স্প্রে করিনি। কিন্তু যারা কৃষক আমরা সময় দিতে পারি না, স্প্রে করি না, কিন্তু আমরা সাজেশন করি যখনই নতুন পাতা আসবে তখন যদি স্প্রে করে দেন তাহলে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন খেয়ে ফেলছে, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন যে মাথাটা খেয়ে ফেলেছে একটা পোকা, যদি স্প্রে করে টপ 10 আছে, এগুলো যদি স্প্রে করে তাহলে এই পোকাটা থেকে দমন হবে, গাছটার গ্রোথটা আরও বৃদ্ধি পাবে। কিন্তু যদি কেউ স্প্রে নাও করে তবু আমাদের মতো এমন ফলন পাবে, কারণ আমরা কোনো স্প্রে করিনি গাছের ভিতরে।
আচ্ছা ভাই, বাংলাদেশে ফলের গাছ নিয়ে একটু প্রতারণার বিষয় আছে। যেমন হয়েছে জাত দিতে চায় একটা, মানুষ নিয়ে যায়, রোপণ করার পর দিনের পর দিন ফল থাকে না। আসলে এই যে আপনি জাতটা তৈরি করছেন, এই চারার বিশুদ্ধতা রক্ষা করার জন্য আসলে কি করেন আপনারা?
এটা হচ্ছে চারার বিশুদ্ধতা রক্ষা করার জন্য আমরা যে গাছ থেকে আমাদের ফলন হয়, যখন আমরা এই যে এই গাছটা আমাদের পরিপক্ক হলে আমরা এই গাছে সায়ন দিয়ে কলম করতে পারবো। যখন আমরা এই গাছে সায়ন দিয়ে একটা ফলের কলম করব তখন আমরা 100% কেন 1000% গ্যারান্টি দিতে পারবো যে এই গাছ থেকে আমার এই যে এখান থেকে ডাল নিয়ে আমি কলম করেছি আমার ফলনটা এমনই হবে। এই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা চারা এমন করার চেষ্টা করি। আর কিছু কিছু যে চারাগুলো আছে ওইগুলো আমাদের দেশে হয় না, ওইগুলো বাহির থেকে আনি। বাহির থেকে আনার পরে বাংলাদেশের মাটিতে সেট হওয়ার জন্য এর হচ্ছে যে পরিচর্যাটা আমাদের গাইডলাইন অনুযায়ী করতে হয়। অর্থাৎ বিদেশি ফলের জন্য পরিচর্যার সবচেয়ে মূল শর্ত হচ্ছে এই মাটিতে জৈব সার থাকতে হবে 50% প্লাস।
বিদেশি যে চারাগুলো আছে, রামবুটান, অ্যাভোকাডো, আপেল, এগুলো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ হচ্ছে। অনেকেই অনেক জায়গায় দেখছেন হচ্ছে, আবার অনেকের আছে কি হচ্ছে না। কিসের জন্য হচ্ছে না? তাদের পরিচর্যাটা ওইভাবে হচ্ছে না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে ফলটা হচ্ছে, ফলটা ফল ফুল গুটি হওয়া থেকে শুরু করে ম্যাচিউর হইতে কতদিন সময় লাগে?
এটা ফল ফুল থেকে গুটি হতে ম্যাচুর হতে সময় লাগে 3 মাস।
3 মাস। 3 মাসের মধ্যে কি ফলটা হারভেস্ট করা যায়?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস সময় লাগে। হ্যাঁ, 3 মাসের ভিতরে আপনি ফলটা হারভেস্ট করতে পারবেন।
আচ্ছা, একটা ফল গাছ থেকে হারভেস্ট করার পরে এই গাছটার কি পরবর্তী কোনো পরিচর্যা থাকে?
এটা হচ্ছে প্রত্যেকটা গাছের পরিচর্যা মানে করতে হয়, কারণ আপনি যার কাছ থেকে কিছু নেবেন তাকে তো কিছু দিতে হয়। মানে এটা স্বাভাবিক একটা প্রবাদ বাক্যই আছে, যদি কিছু পেতে চাও তাহলে কিছু কি দাও।
দাও।
এই জন্য হচ্ছে গাছ হারভেস্ট করার পরবর্তীতে আমরা কিছু রাসায়নিক সার দিতে বলি, তেমন কিছু না, ডিএপি সার, এরপর হচ্ছে পটাশ, ইউরিয়া, সালফার, সাথে হচ্ছে সরিষার খৈলটা মানে গুঁড়া করে, যারা প্রান্তিক পর্যায়ে কৃষক আছে এরা বাড়িতে যে ঢেকি আছে ঢেকিতেও গুঁড়া করতে পারে, অথবা যে মিলগুলো আছে মিলে এখানে এই সরিষার খোলটা গুঁড়া করার জন্য 10 টাকা কেজিতে করা যায়। ওইখান থেকে গুঁড়া করে সম্পূর্ণটা মিক্স করে গাছের গোড়া পরিমাণ 1 কেজি পরিমাণ,
একটা গাছের গোড়ায় আনুমানিক কতটুকু দিতে হবে?
1 কেজি পরিমাণ দিতে হবে, কারণ এটা হচ্ছে গাছের বয়স অনুযায়ী। আমি এই গাছটা যখন প্রথম গাছ রোপণের 1 মাস পরে যখন দিছি তখন আমি 1 মুষ্টি করে দিছি, এরপরে যখন 3 মাস পর আবার দিছি তখন আমি 3 মুষ্টি করে দিছি। এইভাবে গাছ বৃদ্ধি পাচ্ছে, এর খাবারটাও বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা, আমরা ওই সামনে একটু যাব। সামনে একটা গাছে দেখতেছি, ওই ছোট গাছে উপরে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কায়সার ভাই, আর একটা বিষয় বলবেন, এই যে আপনি এখানে কদবেল রোপণ করছেন, এই গাছগুলো দেখতেছি আপনি দূরত্ব অনেক দূর দূর করছেন, এইটা করার কারণ কি আসলে?
হ্যাঁ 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 দূর দূর হচ্ছে করেছি। এই কদবেল গাছগুলো অনেক ঝোপালো হয়, দেখবেন এক গ্রামে যে বাড়িগুলো কদবেলগুলো আছে, একটা কদবেল গাছে একটা বাড়ি পর্যন্ত ছেয়ে যায়, মানে 1 বিঘা পর্যন্ত ছেয়ে যাওয়ার আর কি ধারণ ক্ষমতা থাকে। এর জন্য আমরা দূরত্ব করেছি। আবার বলবেন যে দূরত্ব করার কারণে মাঝখানে জায়গাটা আমাদের ফাঁকা থেকে যেত। দূরত্ব করার কারণে দেখা যান এই গাছ থেকে যদি আমরা এতটা ডিস্টেন্স দিই তাহলে আমাদের মাঝখানে জায়গাটা ফাঁকা থেকে যায়। এই ফাঁকাটা পূরণ করার জন্য আমরা এই যে সিডলেস লেবু রোপণ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সিডলেস লেবুটা আমরা রোপণ করে দিচ্ছি।
সিডলেস লেবু, এটা থেকে কি ফল হারভেস্ট করছেন?
হ্যাঁ, এটা থেকে ফল হারভেস্ট গত কিছুদিন আগে এই 7 হালি ফল এটা থেকে হারভেস্ট করা হয়েছে। এই গাছগুলোর বয়স এগুলোর চেয়ে কম।
আচ্ছা, ওই পাশেও আমরা দেখতেছি সিডলেস লেবু।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে সিডলেস।
আচ্ছা, এই লেবুটা আপনার এখানে একটা জিনিস আমি খেয়াল করতেছি যে লেবুটা গোল হয়েছে, এইটা আসলে কোন জাত? এটার কি কোনো নাম আছে?
সিডলেসের দুইটা জাত হয়, একটা হচ্ছে লং আর একটা হচ্ছে মানে গোল লম্বা মাঝামাঝি। এটা না, এটা এর মূল গঠন না, এই যে এটা হচ্ছে এর মূল আকৃতিটা, এই যে দেখেন, এটা গোলও না, মানে লম্বা টাইপেরও না, মাঝামাঝি। এটারই মার্কেটে চাহিদা বেশি।
আচ্ছা, এই কদবেল বাগানের মধ্যেই আপনি সিডলেস লেবু করছেন, পাশাপাশি সুপারি গাছ লাগাইছেন, তারপরে এই পাশে আবার পেঁপে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে এগুলো হচ্ছে এই জমিটা হচ্ছে জায়গা, কারণ আমরা ধীরে ধীরে সময় যাচ্ছে, বাংলাদেশের জনসংখ্যার পরিধি বাড়ছে। এখন যদি আমাদের প্রত্যেকটা ইঞ্চি যদি আমরা কাজে না লাগাতে পারি, আমাদের যে খাদ্য সংকট সেটা দিন দিন বৃদ্ধি পাবে। এর জন্য এখানে যদি আমি পেঁপে গাছটা রোপণ করি, এই যে দেখেন আলহামদুলিল্লাহ পেঁপে গাছে কতগুলো পেঁপে হয়েছে।
ওইটা একটা প্রজেক্ট ছিল, এটা আর একটা প্রজেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পাশে আমি দেখতেছি যে আপনার গাছগুলাতে অনেক বেশি করে ফল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন তো গুটি সেট হচ্ছে, ফল বড় হচ্ছে। এই সময় কি আপনার কোনো পরিচর্যা আছে?
পরিচর্যা করলে করা যায়, কিন্তু যদি কেউ পরিচর্যা না করে তাহলে কোনো সমস্যা নেই। এই সময় পরিচর্যা করলে কি, যদি একটু গাছে খাবার দেই, এই ফলটা আর একটু মানে বেশি বৃদ্ধি পাবে, মানে সাইজটা একটু বড় হবে। কারণ যদি খাবারটা এখন তেমন গাছে খাবার নেই, গাছে ফল দেওয়ার কারণে খাবারটা কমে আসছে, গাছে পাতা দেখে বুঝতে পারছেন গাছের যে সবুজতা, পাতার ভিতরে কিন্তু সবুজটা কমে আসছে। এর কারণে এখন যদি আমি সামান্য খাবার দিয়ে দিই তাহলে আমার ফলটা বড় হবে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, প্রত্যেকটা গাছে যখন ফুল আসে তখন যদি আপনি গাছে খাবার দেন তখন গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে, কিন্তু ফল সেট হবে না।
আচ্ছা ভাই, এই যে চারাগুলো আছে আপনার, আপনি তো চারা তৈরি করছেন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, চারার সাইজ এখন কতটুকু আছে?
এখন আমাদের চারা বিভিন্ন সাইজ আছে। কেউ আছে যে ছাদে রোপণ করতে চায়, এদের চারাগুলো ভাই বল আমাকে বড় চারা দিবেন। আবার কেউ আছে যে বাগান করতে চায়, এদের জন্য বড় চারাটা ওইভাবে প্রাইস দিয়ে নেওয়াটা সম্ভব না, এদের জন্য আমরা ছোটো চারাটা দিই এইভাবে।
আচ্ছা, মানে নির্ধারিত কোনো প্রাইস ঠিক করেন নাই?
না, চারার নির্ধারিত প্রাইস আছে আমাদের এখানে হচ্ছে 50 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত আছে প্রাইস।
এটা হচ্ছে 2 ফিট, 2.5 ফিট, 3 feet size ভেদে আপনারা দামগুলো ঠিক করছেন।
হ্যাঁ হ্যাঁ, size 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 size, হ্যাঁ হ্যাঁ, 2 ফিট, 3 ফিট, 4 ফিট, 5 ফিট এভাবে সাইজ বেঁধে।
এই কদবেল ছাড়া আর কি কি আছে আপনাদের?
আমাদের কাছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে যে ফলের চারাগুলো পাওয়া যায়, অ্যাভোকাডো, রামবুটান, আপেল, ডুরিয়ান, আলহামদুলিল্লাহ সবগুলোই পাবেন আমাদের কাছে। এবং প্রত্যেকটা চারাই আমরা 100% জাত গ্যারান্টি দিয়ে থাকি। এবং যদি আমাদের চারাগুলো নাই হয়ে থাকে, কোনো কৃষক যদি আমাদের চারা নিয়ে প্রতারিত হয়, তাহলে প্রত্যেকটা চারাই আমরা সম্পূর্ণ টাকা রিটার্ন করি এবং সাথে অতিরিক্ত 20% টাকা সহ আমরা রিটার্ন করি। এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, যেহেতু একদম দুপুর সময়, অনেক বেশি রোদ, আসলে অনেক কথা বলার ছিল, মুখ থেকে বের হচ্ছে না, এত প্রচণ্ড গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও এই যে আমরা কদবেলের চারা দেখাইলাম, কদবেল দেখাইলাম, অনেকের মন চাবে যে আমি দুই একটা কদবেলের চারা এখান থেকে নেই। এখানে লেবু, ঝোপায় ঝোপায় লেবু আছে, লেবু নেওয়ার চিন্তা ভাবনা করবে যে লেবুর চারা নিয়ে আমার বাসায় রোপণ করি। পেঁপে দেখলাম গাছ ভর্তি পেঁপে। তো এই চারাগুলা যদি অনেকেই ক্রয় করতে চায়, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
জি জি হ্যাঁ, আমার নাম হচ্ছে কাউসার মাহমুদ। আমাদের প্রজেক্টটা হচ্ছে মানিকগঞ্জে। মানিকগঞ্জে আমাদের প্রজেক্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কদবেল, কদবেলের সাথে হচ্ছে থোকায় থোকায় সিডলেস লেবু এবং সাথে আছে চতুর্পাশে সুপারি। চতুর্পাশে জায়গাটা ফাঁকা পড়ে থাকতো, এর জন্য চতুর্পাশে আসে সুপারি। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট মানিকগঞ্জ। আর আমাদের নার্সারি হচ্ছে নাটোর। নাটোর থেকে আমরা চারাগুলো সেল করি এবং আমাদের প্রোডাকশনও ওই নাটোরে হয়ে থাকে। দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা এমন উন্নত সায়নগুলো সংগ্রহ করে আমরা নাটোরে চারাগুলো তৈরি করে থাকি।
আচ্ছা, আপনাদের সেল সেন্টার হচ্ছে নাটোরে, আর এই গাছের যে প্রজেক্টটা এটা আপনারা মানিকগঞ্জে করছেন।
হ্যাঁ হ্যাঁ, সেল সেন্টার এবং আমার প্রোডাকশন সেন্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানিকগঞ্জে করেছি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো পরামর্শ দিলেন। আর রোদ না থাকলে আরও কিছু প্রশ্ন করতাম, যেহেতু থাকা যাচ্ছে না, জামা ভিজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনিও কষ্ট করেছেন। হ্যাঁ হ্যাঁ
তারপরেও যাকে চারা দিবেন, চারাটা দেওয়ার সময় একটু ভালোভাবে বুঝিয়ে দিবেন কীভাবে রোপণ করতে হয়, কীভাবে ই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
মানুষকে বুঝিয়ে দিলে তার যদি উপকার হয়, তার বাগান ভিজিট করতে গিয়ে বলে কোথায় পাইছেন চারা, অমুক নার্সারিতে পাইছি, তখন আপনার এটা প্রচার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টা বলবেন। আর আপনার সাথে যোগাযোগ করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে যোগাযোগ করে এখান থেকে চারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ বা কষ্ট করে এখানে আমাদের বাগানটা দেখানোর জন্য এবং প্রান্তিক পর্যায়ে যে খামারি আছে, কৃষক ভাইয়েরা আছে, তাদেরকে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা কষ্ট করে দেখান, এর জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ।